দিনাজপুরের বিরামপুর উপজেলার ২নং কাটলা ইউনিয়নের বেনুপুর গ্রামের মোহাম্মদ তায়েব উদ্দীন, বয়স ৬৫ বছর। পেশায় তিনি একজন কৃষক। জীবনের দীর্ঘ সময় মাঠে ঘাটে মাটির সঙ্গে লড়ে গেছেন তিনি। দুই মেয়ে ও পরিবার নিয়ে সাদামাটা জীবনযাপন করেন এই মিশুক মনের মানুষটি। সুরের টানে, মাটির গন্ধে আর গানের ভালোবাসায় এখন প্রাণবন্ত তিনি। কৃষি কাজের ফাঁকে জমির পাশে এক পুরনো পাকড় গাছের নিচে বসে দোতারা হাতে তুলে নেন তায়েব উদ্দীন। তখন যেন বদলে যায় পুরো পরিবেশ, তার সুরের মুগ্ধ হয় আশেপাশের সবাই।
তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতর ওই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পিরিতর ওই সোনার পাখি ধরতে। একুল থেকে ওকুল গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই। আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। আর গান গাওয়ার বয়স 40-45 বছর হয়ে যাবে আর কি, আর তার চেয়ে বেশি হতে পারে। তে আমি আগে নিয়মিত লোক টিভিতে, রেডিওতে নিটু সুর পল্লীগীতি বৃহস্পতিবার হচ্ছিলেন। তে ওই তখন ওই রথীনের গান শোনার জন্য আমি খুব, মানে গোটা দুর্বারটাই আমি শুনি যে ও কখন পড়বে, ও কখন পড়বে, আমি এইটাই খালি ব্যস্ত। মানে বৃহস্পতিবার আসলে আমি বৈকাল থাকি রেডি।
তারপরে এভাবে করে গান গায়ে আছি। আর তোর গান যেটা গান শুনি ওটা মাঠে আসে, মানে ওটাই আমাদের না গালে ভালো লাগে না। আর এমনই গান গাই যে যতদূর গলা মানে চলে আর কি, ওর কণ্ঠটা নিয়ে আসতে যতদূর লাগে ওইভাবেই চেষ্টা করে আমি ওর গান গায়ে আসতেছি। আর মনে মনে বলি যে আমার কণ্ঠ আমাকে ভালো লাগতেছে, মনে হয় মানুষকেও ভালো লাগে, আর মানুষকে আবার উৎসাহিত করে যে হ্যাঁ, ওনার কণ্ঠ খুব সুন্দর, এটা সেটা হাবড়ি জাবড়ি। তার মধ্যেও আমি আমাদের সামনে একটা বিরামপুর নামে একটা মানে উপজেলা আছে, ওই উপজেলা সাংস্কৃতিক অনুষ্ঠান চর্চা হয় আর সঙ্গীত চর্চা করে। স্কুল ছিল, আমাদের স্যারের বাসা হলো নবাবগঞ্জ, ওখান থেকে আসেন। শেষ পর্যন্ত ওখানে ভর্তি হলাম। ভর্তি হতে গেলে যায় দেখি স্যার, আমি যখন গেছি স্যার আমার জিজ্ঞাসা করে তুমি কি জন্য আসলে? তা স্যার আমি একটু গান শিখবো। তুমি গান করতে পারো? হ্যাঁ পারি স্যার। কার গান গাও? তা আমি রথীন্দ্রের গান গাই। ধরো দেখি একটা গান আমি শুনি। তা আমি পট করে গান গেয়ে শোনালাম, সে মহা খুশি হয়ে গেল। তখন উনি বলতেছে যে তুমি তো কণ্ঠ এত সুন্দর, তো তুমি কোনো যন্ত্র বাজা শিখো নাই? তে কোছে আমি শিখেছি বাঁশি। তে বাঁশি তুমি বাঁশি বাজাও না কেন? তোমার তো কণ্ঠ অত্যন্ত ভালো, তুমি হাতের যন্ত্র বাজা শিখো। তো তখন আমি চিন্তা করলাম যে হাতের যন্ত্র বাজাবো, কোথায় কি যন্ত্র পাবো? তো ওই যেদিনকা আমাদের ক্লাস হয় সেদিনকার সকাল থেকে আমি রেডি হয়ে মানে যাই। আর উনি বলতেছে তোমার জন্য ঘর খোলা থাকবে, আর তুমি সকাল সকাল আসে এই হারমোনি নিয়ে গান প্র্যাকটিস করবে, তোমার কিছু সমস্যা হবে না। তারপরে এইভাবে করে যাওয়া আসা করতে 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 অনেক বছর যাওয়া, 15-20 বছর যাওয়া আসা করলাম। তারপরে একটা হারমোনিয়াম আমাদের পার্শ্ববর্তী একটা গ্রামে হারমোনিয়াম কথা শুনলাম। তখনকার বাজারে হারমোনিয়াম দাম ছিল তখন প্রায় 3000 টাকা, 2500 3000 টাকা। তখনকার মন মানে তখনকার 2500 টাকা বহুত, আমাদের পকেটে তখন 10 টাকাই থাকে না, কি করে আমি 2500 টাকা জোগাড় করব। তা হোক যেভাবে হোক আমি সংগ্রহ করে ওনার কাছ থেকে একটা ভাঙড়ি একটা হারমোনিয়াম নিয়ে আসলাম, নিচে জুতজাত করে নিয়ে তখন থেকে গান গেয়ে আসতেছি। তারপর পাশাপাশি দোতরা, তার পাশাপাশি একতারা, তার পাশাপাশি টুকিটাকি সাইড সুইড যখন একটা অনুষ্ঠান হয় আমি গেলে মানুষ গান শুনে আমাদের পুরস্কৃত দান করে, টাকা দেয়, এটা দেয় সেটা দেয়, এই ভাব করে টানিয়ে আসতেছি। আজও বন্ধু তো টানিয়ে আসতেছি। তা আমার ছোট ভাই মুরাদ, উনি একদিন হট করে আমি পাটের ভেঙে গান গাচ্ছি, মানে পাট মেলাচ্ছি, উনি যে হঠাৎ করে ভাই আপনি একটা গান দেন তো, আপনি তো খুব অনেক গান গান, তো একটা গান দেন। তে গান নিবো? তা হ্যাঁ, তা চল তাহলে কথা আসেন ভাই আমি গান দেন। এই সকল নয় বেদের মেয়ে জ্যোৎস্না ছবির গান গাইলাম।
তখন গায়ে দিলাম, গায়ে দিয়ে তখন উনি খুশি হলেন। আর এই গানটা তো গেয়েছিল শিল্পী রথীন্দ্রনাথ রায়, বেদের মেয়ে জ্যোৎস্না ছবির গান। তো ওই গান দিয়ে আমি মোটামুটি খুব একটা মানে পরিচিত হতে পেরেছি। আর আরও পরিচিত হব বলেই সবাই মানে কিছু চাই আমি, যে তারা ভালো মনে করে আমার কাছে আসুক, আমি আর গান গাই উৎসাহিত হই, আরও গান যেন ভালো করতে পারি। অনেকে আসছে আমাদের কাছে, তাদের কাছে গানও দিছি, মোরাদও চেষ্টা করছে আমাদের উঠার জন্য। এই তো আর কি। মূলত তো কৃষিকাজ। আমার বাসায় তখন তো আমার আম্মা ছিল, আমার আব্বা ছিল। আমার আব্বা একজন দোতরা বাদক। তো পরবর্তীতে আমি বিয়েটা একটু দূরে দেরিতে করছি। এই তাল স্কেল দোতরা মোতরা এটা হাই শিখবা যা অনেক দেরিতে বিয়ে করছি। করার পরে এখন বর্তমানে আমার আম্মা আব্বা সবাই চলে গেছেন। এখন দুই ভাই, তাদের তিন ছেলে, আমার দুই মেয়ে বর্তমানে আছে।
আসলে কি, আমার উনি একজন শিল্পী। তো আমি আমার জন্মের পর যখন থেকে বুদ্ধি হয় তখন থেকে ওনার মাঠে ঘাটে আমরা একই সাথে থাকি, গান করে, আমরা গ্রামের লোকজন শুনি। উনি আমার চাচাতো ভাই হয়। তো আমি মনে করলাম যে আসলে আমি সোশ্যাল মিডিয়ায় সেভাবে কাজ করি না, টুকটাক কন্টেন্ট করতাম কৃষি কাজগুলা। তো ভাইয়ের সাথেই কাজ করি, আমার ছোট গ্রাম, মাঠে ঘাটে থাকি। তো আমার হুট করে মাথায় বুদ্ধি আসলো, আসলে উনি তো ভালো গান করে, তো ওনাকে ফেসবুকে দিলে কেমন হয়। উনি একদিন পাট নিড়াচ্ছিল, আসলে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম কাজে। তো হুট করে মাথায় আসলো, আমি বললাম ভাই, তো আমি তুই মুই করে বলি, আমরা দেশীয় দিনাজপুরের ভাষায়, বড় ভাই হলে আমরা তুই বলে সম্বোধন করি। তো বললাম ভাই তুই তো ভালো গান করিস, তাহলে দুই একটা গান দে দিনি ভাই। তুই বলে গান নিবি এই অবস্থায়, অনেক দিন ধরে গান চর্চা নাই। চর্চা নাই যেহেতু আমি ছোটকাল থেকে শুনতেছি, প্রায় 30 বছর থেকে আমি শুনতেছি তুই গান করিস, অজপাড়ায় গান করে, কেউ ওনাকে উঠায় নিয়ে আসে নাই, আর আমি যে উঠায় নিয়ে আসতে পারবো এরকম মাথায় ছিল না। তো সব মিলে আর কি সেদিনই একই পোশাকে, দাউল ছিল, আমরা দাউল বলি, নিড়ানি বলে অনেকে পাট নিড়ানি করতেছিল। সেই সময় আর কি আমি মোট 4টা গানের 1 মিনিট করে কুড নিয়েছিলাম। তো গানটা দিয়েছিলাম, দেওয়ার পর 2 দিন 3 দিন 4 দিন 5 দিনে আমি আসলে কি বলবো, শুক্রবার ছিল, আমি মনে হয় মঙ্গলবারে পোস্ট করছিলাম, শুক্রবারে সকালে দেখি যে গানটা ফরিতে চলতেছে। ফরিতে যে ফরিও আমি বুঝতাম না, সত্যি কথা ভাই, আমি এই লাইনে কাজ করি নাই, যেহেতু আমি মাঠে ঘাটে থাকি, সেভাবে কন্টেন্ট তৈরি করতে পারি নাই। ফরিও যে কি জিনিস আমি বুঝতাম না। আসলে 10 সেকেন্ড পর পর যখন আমি রিফ্রেশ দিই ওনার পোস্টটা, 10 সেকেন্ডে 10,000 ভিউ আসে, 10 সেকেন্ডে 10,000 ভিউ আসে, মানে এক রাতের ভিতর 4টা গানই 4টা মিলিয়নে হিট হয়ে যায়। তো আসলে তখন থেকেই আর কি বাড়ির আশেপাশে ইউনিয়ন পরিষদ বিরামপুর থেকে বগুড়া, মানে অনেক কাছ থেকে আমার অসহস্র ফ্রেন্ড রিকোয়েস্টে আমার মেসেঞ্জারে রিকোয়েস্ট করে আমার ঠিকানা জানতে চেয়েছিল এবং অনেকেই আমি ঠিকানা দিয়েছি, আবার অনেকে দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, তখন এতটাই ফরওয়ার্ডে চলতেছিল। যাই হোক, ওনার ভাগ্যটা হয়তো ভালো হবে। আর এ থেকে কিন্তু অনেকেই ওনাকে অনেক কিছু গিফট করতে চায়, কিন্তু আমি আসলে ওনাকে বলি যে আপনি হলো এরকম এরকম করছে, তখন বলছে ভাই গান করে যদি আমার কাছ থেকে গিফট নিতে হয় বা নিব এরকম কোনো পজিশন ছিল না। তো শেষ মুহূর্তে যাই হোক, আমি আবারও বলতেছি, আসলে আমার এক বড় ভাই ফ্রান্স প্রবাসী, অনেক কিছু ওনাকে গিফট করছে। সব মিলিয়ে উনি কিন্তু বর্তমান আমাদের এলাকায় হট শিল্পী, একটা ভাইরাল শিল্পী হয়ে আছে এ পর্যন্তই। এখানে আমারও কিছু নাই, ওনার আসলে ওনার ভাগ্যটা ভালো, শেষ বয়সে এসে প্রায় 60-65 বছর বয়সে এসে এভাবে ভাইরাল হওয়াটা আসলে আশ্চর্যজনক বিষয়। এটা আমার কোনো কারিগরি নেই, আসলে ওনার যে যোগ্যতা অনুযায়ী উনি ভাইরাল হয়েছে ভাই, এই পর্যন্তই।